বাইক না চালাতে জানা সত্ত্বেও ঈদের দিনে ফুর্তি করে বাইক চালাতে গিয়ে পথ দুর্ঘটনার কবলে পড়ল দুই যুবক। নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার শিকার হয়ে গুরুতর জখম হয়েছেন দুজন। তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। আজ সকালে ঘটনাটি ঘটেছে আরামবাগের কানপুর এলাকায়। জখম দুই যুবকের বাড়ি আরামবাগের মুথাডাঙ্গার মাদারতলা এলাকায়। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে এসে ভর্তি করে।
কি জানতে?
ঘটনাটা বলতে আমাদের ক্লাবে বসেছিলাম আমরা, ঠিক আছে। এবার বসতে বসতে ওই সামনে গাড়ি নিয়ে আসছে, এই যে চালাচ্ছিল তাকে দিয়েছে, গাড়ি চালাতে পারে না। এবার বারণ করলো, হাজারবার বারণ করেছে গাড়ি নিয়ে যাবে, তোরা আজকে বেরোস না, সাবধান হও, সাবধান। কালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে পাশে আমাদের গ্রামে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে একজন। তো বারণ করা সত্ত্বেও আমরা বাড়িতে এসে সেই যার ঢুকেছি, তো শুনলাম যে ওখানে অ্যাক্সিডেন্ট করে ওরা করেছে তারপরে জানি না কোথায় গিয়েছে।
কানপুরে।
তারপর আমরা ডাইরেক্ট আমাদের ফোন করলো হসপিটালে, কিছু বন্ধু ওখানে গিয়েছিল, তারপর আমরা এখানে হাজির হলাম।
দুজনের নাম কি?
ওর নাম হচ্ছে শেখ আজিজ, ওর নাম হচ্ছে শেখ নাজিবুল।
আর কে চালাচ্ছিল?
চালাচ্ছে বলতে ওই সাইডে চালাচ্ছে, নাজিবুল চালাচ্ছে সম্ভবত।
আর বাড়ি এদের?
বাড়ি আমার মায়াতলায়, মায়াপুর মায়াতলা, মাদারতলা।
মাদারতলা, মায়াপুর। কি আছে ওদের?
নাম একজনের নাম আজিজ, শেখ আজিজ,
আর একজন?
আর একজনের নাম কি নাম রে? আর একজনের নাম
আচ্ছা, এদের বাড়ি কোথায়?
বাড়ি মাদারতলা মুখোডাঙ্গা।
মাদারতলা। এরা বেরিয়েছিল আজকে ঈদ উপলক্ষে নাকি?
বেরিয়েছিল বেড়াতে, বয়স হালকা তো,
হ্যাঁ, দিয়ে কোথায় কি হয়েছে?
ওই যে কানপুর ভীমতলা, মানে মানে নিয়ন্ত্রণ হারিয়ে ডান দিকে নেমে গেছে রাস্তার, হ্যাঁ ডান দিকে অপোজিটে জমি বাড়িতে নেমে গেছে, একটু উঁচু জমি বাড়ি ছিল, নেমে গিয়ে ওখানে একটা লোহার পোস্টারে বোধহয় লেগেছে মাথাটা, লেগে একজন কুমির হাড় ভেঙে গেছে আর একজন সেন্স হারিয়েছে।
কানপুর রাস্তা থেকে।
ঠিক আছে,
আর কি গাড়ি ছিল? বাইকটা কি ছিল?
বাইক ছিল গেলে মারছিল।
গেলাম।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।